আপনারা দেখছেন KHABORER SANDHANE, সবার আগে সবার পাশে। নাগেরবাজারে রক্তদান কর্মসূচি এক উৎসবে পরিণত হলো। প্রচণ্ড গ্রীষ্মে রক্তের সংকট মোকাবিলায় রাজারহাট গোপালপুর বিধানসভার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় শুরু হয়েছে এক মাসব্যাপী রক্তদান কর্মসূচি। বিধায়িকা অদিতি মুন্সী এবং যুব নেতা দেবরাজ চক্রবর্তীর উদ্যোগে এগারোই জুন নাগেরবাজার দক্ষিণ দমদমের বাইশ নম্বর ওয়ার্ডে এক বিশেষ শিবির হয়। অস্মি পোদ্দার ও বিপুল সিদ্ধান্তের সহযোগিতায় আয়োজিত এই শিবিরে অংশ নেন বহু সাধারণ মানুষ। মোবাইল ভ্যানের মাধ্যমে স্বাস্থ্যবিধি মেনে রক্ত সংগ্রহ করা হয়। উপস্থিত ছিলেন দেবরাজ চক্রবর্তী, বাণীব্রত চক্রবর্তী সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। সঙ্গীতশিল্পী প্রসুন বাগচী ও তার কন্যার পরিবেশনা অনুষ্ঠানে বাড়িয়ে তোলে মানবিক আবেগ। প্রায় শতাধিক রক্তদানের পাশাপাশি পরিচ্ছন্নতা কর্মী ও আশাকর্মীদের সংবর্ধনা জানানো হয়। এই শিবিরই শুধু এক সামাজিক দায় নয়, এক মানবিক উৎসবের রূপ নিয়েছে।
সকলে জোরে হাততালি হোক। পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন শ্রী রতন রায়চৌধুরী মহাশয়। ফুলের ঝুড়িতে সংবর্ধনা জানাচ্ছেন আমাদের অস্মি পোদ্দার মহাশয়।
শুভেচ্ছা বার্তা হিসাবে এতদিন মানে এত গরমকে উপেক্ষা করে এত মানুষ আজকে রক্ত দিতে এসেছে, কি বলবে দাদা?
আমি সবার আগে আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা যেভাবে গরমকে উপেক্ষা করে আপনারা যেভাবে মানুষের এই সমাজসেবামূলক কাজের আপনারা কভার করছেন, এর জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই। দ্বিতীয়ত যে আমাদের তৃণমূল কংগ্রেস দল সবসময় মানুষের পাশে থাকে, মানুষের জন্য কাজ করে। আজকেও এই গরমকালে গ্রীষ্মকালীন যে রক্ত সংকট যাতে তৈরি না হয় তার জন্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অমিত পোদ্দার এবং অস্মি পোদ্দারের উদ্যোগে রক্তদান হচ্ছে।
আজকে জগন্নাথ দেবের স্নান যাত্রা, মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এত মানে পশ্চিমবাংলার বুকে এত বড় একটা মন্দির হয়ে গেছে, যার জন্য অনেক মানুষ আজকে উপকৃত হয়েছে এবং কাতারে কাতারে মানুষ যাচ্ছে।
কলকাতা থেকে সৈকত দাসের রিপোর্ট, KHABORER SANDHANE।
সেই জায়গায় আজকে স্নান যাত্রা উপলক্ষে জগন্নাথ মন্দির হয়েছে, তো কি বলবেন আজকে?
মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ঐতিহাসিক সৃষ্টি হচ্ছে দীঘাতে জগন্নাথ দেবের মূর্তি এবং মন্দির তৈরি করা।
স্বাভাবিকভাবেই বাঙালি, জগন্নাথ প্রেমী বাঙালি, তারা জগন্নাথ দেবকে ভালোবাসেন, পুজো করেন, যান, এবং আজকের দিনটা পবিত্র, সবাই জগন্নাথ দেবের পুজো করুক।
বিরোধীরা তো অনেক রকম অনেক অনেক কুমন্তব্য করছেন জগন্নাথ মন্দিরকে নিয়ে, অনেক ধাম নিয়ে অনেক কিছু কথা বলছেন। আসন্ন নির্বাচন কেন্দ্রকে করে আপনারা এই লড়াইতে কি বলবেন? এই লড়াইকে কেন্দ্র করে আপনি কি বলবেন?
আমি মনে করি বিধানসভাতে আমাদের কোনো লড়াই নেই। তৃণমূল কংগ্রেস আড়াইশোর বেশি আসন নিয়ে বিধানসভায় আসবে।
অসংখ্য ধন্যবাদ।
অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব শ্রী গোপাল ভট্টাচার্য কিছু বলবার জন্য অনুরোধ করব।
শোনো, তৃণমূল কংগ্রেসের অনুষ্ঠান, এখানে কিছু বলার নেই। তৃণমূল কংগ্রেসের অনুষ্ঠান মানে শুভ, সবসময় শুভ,
নমস্কার।
মানে এত গরমকে উপেক্ষা
এটা আর নতুন করে কিছু বলার নেই।
আজকের এগারোতম রক্তদান শিবির
করে এত মানুষ আজকে আসছে এই উপলক্ষে
তার কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেসের কর্মীরা মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করতে ভালোবাসে।
বাইশ নম্বর ওয়ার্ডে চলছে। আপনারা জানেন, আপনাদের সকলের প্রিয় এই অঞ্চলের বিধায়ক অদিতি মুন্সির উদ্যোগে এবং আমাদের সকলের প্রিয় নেতা দেবরাজ চক্রবর্তীর তত্ত্বাবধানে এবং অশ্মি পোদ্দারের পরিচালনায় আজকে রক্তদান শিবির।
যতই গরম হোক, একটা রক্তদান একটা মহৎদান, এবং রক্তদান করে সাধারণ মানুষকে, অসুস্থ মানুষকে আমাদের বাঁচাবার অঙ্গীকার। সেই জন্য যতই গরম হোক, আমাদের কাজ আমরা, আমাদের যেটা নিয়মের মধ্যে পড়ে সেই কাজ আমরা করি। জগন্নাথ দেবের স্নান যাত্রা আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি, দেখে এসেছি।
এই রক্তদান শিবির প্রত্যেক বছরের মতো এবছরেও হয়।
আমি এই ব্যাপারে ঠিক মানে কি বলবো, যে আমি ঠিক ই নয় যে জগন্নাথ দেবের স্নান যাত্রা বলে স্পেশাল কিছু।
তাই এবছরে এই রক্তদান শিবিরের আয়োজক অশ্মি পোদ্দার এবং তাকে সহযোগিতা করছেন, পথ দেখাচ্ছেন অমিত।
আমি মনে করি বছরের প্রতিটা দিনই জগন্নাথ দেবের স্নান যাত্রা, প্রতিটা দিন।
মুন্সির উদ্যোগে এত বড় একটা কর্মযোগে, তার জন্য আজকে তোমারও আজকে ওয়ার্ডে আজকে হচ্ছে, কি বলবে এই উদ্যোগ নিয়ে?
আজকে হচ্ছে নবমতম দিন আমাদের এই এই বছর, মানে অর্থাৎ দু হাজার পঁচিশের যে এক মাস ব্যাপী রক্তদান শিবির, সেটার আজকে নবম নবমতম দিন। আমি আমি নিজে জগন্নাথ প্রভুর ভীষণ ভক্ত এবং আজকে আমি ভীষণ লাকি মনে করছি নিজেকে যে আমার ব্লাড ডোনেশন ক্যাম্পটা আজকের দিনেই পড়েছে। আজকে প্রভুর স্নান যাত্রা, সেই সেই জন্য আমি জনসাধারণকেও শুভেচ্ছা এবং শুভকামনা জানাই যে প্রভুর প্রভুর আশীর্বাদ যেন তাদের পরিবারের প্রতি সবসময় থাকে এবং প্রভুর আশীর্বাদে যেন আমরা বাইশ নম্বর ওয়ার্ডের তরফ থেকে মানুষের জন্য তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখ হয়ে আমরা যেন মানুষের কাছে পৌঁছাতে পারি এবং অনেক জনসেবামূলক কাজ আমরা যেন করতে পারি।
আজকে কতজন মানুষ রক্ত দিলে বা আর কি কি কর্মসূচি আজকে
আমাদের আমাদের আজকে ষাট জন রক্তদাতা রক্ত দিচ্ছে, অলরেডি প্রসেসে আছে। এবং আরেকটা কোয়েশ্চেন কি করলেন?
হচ্ছে, আর কি কি কর্মসূচি আজকে রয়েছে?
কর্মসূচি কর্মসূচি আজকে যেটা হয়েছে সেটা আপনারা দেখেছেন অলরেডি। আমাদের আমাদের দলের যারা পুরোনো দিনের কর্মী, যারা অনেক বয়োজ্যেষ্ঠ, আমরা পুরনোকে নিয়ে চলতে চাই। তৃণমূল কংগ্রেস আমরা যারা ইয়াং জেনারেশন আছে, আমরা নতুন আমরা নতুন হলেও আমরা পুরোনোদের সম্মান দিতে চাই দিতে দিতে চাই, যেটা যেরকম অভিষেক বন্দ্যোপাধ্যায়ও চান, তো সেই রকম সেই মতো করেই আমরা পুরোনোদের সম্মান জানিয়েছি মঞ্চ থেকে। এবং আমরা আমাদের যারা ওয়ার্ডে যারা স্বাস্থ্য কর্মচারী, মানে যারা হেলথ ওয়ার্কার আছে, যারা ডেঙ্গু করেন, নির্মল বাংলা করেন, যারা ডোর টু ডোর সার্ভে করে, ওনাদেরকেও আমরা সম্মান এই মঞ্চ থেকে জানাবো।
কি বলবেন দিদি?
হ্যাঁ, ওনাদেরকে তো আমি মানে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, নতমস্তকে প্রণাম এবং কুর্নিশ জানাচ্ছি। ওনারা না থাকলে এই রক্তদান শিবির আমরা করতেই পারতাম না, কারণ আমরা তো অর্গানাইজ করি, যারা ডোনার তারাই যদি না আসতেন তাহলে আমাদের এই সাফল্য তো আসতোই না।
আর এই স্নান যাত্রার দিনে আমাদের দীঘাতে যে মন্দির হয়েছে সেটা নিয়ে কি বার্তা রাখবেন?
আমাদের দীঘার মন্দির, দেখুন আমি আমি ওই যে বললাম আমি প্রভুর ভীষণ ভক্ত। আমি মনে করি ঈশ্বর খুঁজে নেন সঠিক মানুষকে, যাকে দিয়ে।
তীব্র গরমকে উপেক্ষা করে এতজন মানুষ আজকে এই বিধানসভা কেন্দ্রেতে এসে রক্ত দিয়ে যাচ্ছেন, কি বলবেন?
চক্রবর্তী আপনাদের কাছে বলে গেলেন, পার্থ সরকার বলে গেলেন, এই একই কথা আমি আর বলবো না, শুধু এটুকু বলবো আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা সবসময় মানুষের পাশে থাকি, মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করি।
এটাই মনে হয় তৃণমূল কংগ্রেসের সিগনেচার বলা যেতে পারে যে এত মানুষ একত্রিত হয়েছে।
দেবরাজ যেটা বললো যে সুখের সময় থাকলেও দুঃখের সময় থাকতে হয়, কিন্তু আমার মনে হয় সুখের সময় না থাকলেও হয়, দুঃখের সময় থাকতে হয়।
আপনারা বুঝতেই পারছেন এই মুহূর্তে বেলা বারোটার ওপরে, সাড়ে বারোটা বাজে, আর সেই গরমের দাবদাহকে উপেক্ষা করে এত মানুষ এখানে সমাগম হয়েছে একটা রক্তদান শিবিরকে সার্থক করার জন্য, এবং ডোনারের সংখ্যাও অত্যন্ত মানে প্রশংসনীয়।
আমরা সবাই তাই করি। দু হাজার নয় সাল থেকে আপনি আপনারা দেখেছেন আমি কী করে পৌরসভায় কাজ করেছি, এখনও কাজ করে যাচ্ছি, আবার যতদিন পারবো কাজ করেই যাব। এটা আমার নেত্রীর নির্দেশ। নেত্রী যেভাবে আমাদের নিজে চলে আমরা ঠিক সেটাও ফলো করে চলি, কারণ আমরা তার শিক্ষা।
তো সেখানেই বোঝা যায় যে তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি ভাই বোনেরা কতটা ইউনাইটেড এবং একসাথে থেকে মানুষের কাজ আমরা করতে ভালোবাসি।
আর বিশেষ কিছু বলবো না, রক্তদান সম্বন্ধে আপনারা সকলেই জানেন, রক্ত কখনো ভিক্ষা রক্ত তৈরি হয় না, রক্ত মানুষের শরীরে হয়, সেটাও কিন্তু ওপরওয়ালার হাত।
আজকে স্নান যাত্রা, সেই উপলক্ষে আজকে সকল মানুষরা স্নান যাত্রায় ভিড় করছেন এবং আর কিছুদিন বাদেই জগন্নাথ দেব আসছেন।
আপনার আমরা কিন্তু মানুষও তৈরি করতে পারি না, রক্তও তৈরি করতে পারি না। তার উপরেও কিন্তু আমাদের একটু ভরসা রাখতে হবে।
ইতিমধ্যে আপনার জগন্নাথ মন্দির মমতা ব্যানার্জির উদ্যোগে দীঘাতে কত সুন্দর মন্দির একটা করা হয়েছে।
আমরা যতই বড় সায়েন্টিস্ট হই, যতই বড় যাই হই না কেন, কিন্তু ভগবানের উপর কোনো হাত নেই। ভগবান আমরা আকারে বলি, কিন্তু অ্যাকচুয়ালি প্রকৃতি, নেচার, যিনি সৃষ্টি করছেন।
সেখানে এখানে আপনার বিধানসভা কেন্দ্রেতে অনেক জায়গায় জগন্নাথ মন্দির হয়েছে একই ইয়েতে, সেখানে কি বলবেন?
যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অশ্মির পাশে থাকবেন। আর অমিতকে আমি ধন্যবাদ জানাই, কারণ আছেন আরেকজন আছেন সঞ্চয়িতা।
জগন্নাথ দেবের পুজো আমরা বহুকাল ধরেই করে থাকি, তবে এইভাবে এত বড় করে একটা মন্দির করা মূলত পশ্চিমবাংলার মানুষের কথা ভেবে, এটা মনে হয় একমাত্র আমাদের দিদির, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষেই সম্ভব।
আমি সঞ্চয়িতার সঙ্গে একসঙ্গে কাজ করেছি পাঁচ বছর, এবং অমিত, সঞ্চয়িতা, অশ্মি তিনজনকে আমার প্রাণ ভরা ভালোবাসা, আশীর্বাদ। এবং অমিত সঞ্চয়িতা পাহাড় ফরেস্ট সেটা ভাড়াটা ওর কাছে দেওয়া হচ্ছে, যাক ভালো, ভাড়াটা আমরাই চালাই তো দুজন, ভাড়াটা আমাদের কাছেই দেওয়া হয়, কারণ ভাড়া মেয়েরা না চালালে আর কিছু হবে না, ভাতও জুটবে না, ডালও জুটবে না।
আমরা পুজো ঘরে ঘরে করে থাকি, প্রচুর লোক জগন্নাথ দেবের পুজো করার জন্য পুরীতে যান, যেটা পবিত্র তীর্থক্ষেত্র। কিন্তু সত্যি আমাদের বাংলার মানুষের সকলের সেই ক্ষমতা নেই অর্থনৈতিকভাবে যে সকলে পুরীতে গিয়ে অ্যাফোর্ড করতে পারেন, বা সবসময় সেই সুযোগ হয়ে ওঠে না।
ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আর অশ্মির আমার কাছে আমিও আছি, কোনো প্রয়োজনে আমার কাছে আসবেন, আমি নিশ্চয়ই আপনাদের কাজ করে দেবো। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, দেবরাজ চক্রবর্তী জিন্দাবাদ, অদিতি মুন্সি ধন্যবাদ।
কিন্তু দীঘাটা আমাদের সকলের, বাংলার মানুষের এতটা রিচের মধ্যে, এবং সেখানের মূলতই অনেক দিদি যা যা ব্যবস্থা করে দিয়েছেন, অনেক সুবিধা রয়েছে, অনেক কম ব্যয়ে আমরা সেখানে যেতে পারি।
আমার ছোট্ট মেয়ের মতো তো, ওকে আমি জিন্দাবাদটা বলছিলাম, ধন্যবাদ। ঠিক আছে, রাখছি।
দিদি যা করেন সেটা বাংলার মানুষের কথা ভেবেই করেন, এবং এত সুন্দর একটা মন্দির যেখানে মানুষের ঘোরাটাও হবে আবার মন্দির দর্শনও হবে, তো সেই কথা মাথায় রেখে করেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী।
ধন্যবাদ শ্রীমতী অঞ্জনা রক্ষিত মহাশয়কে। এরপর আমরা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি শ্রী বাণীব্রত চক্রবর্তী মহাশয়কে কিছু বলবার জন্য অনুরোধ করব।
তাকে আন্তরিক শ্রদ্ধা, যেইভাবে আমাদের কথা সর্বদা ভেবে চলেছে।
ধন্যবাদ।
জগন্নাথ প্রভু আমাদের কাছে প্রভু এবং ভগবান।
সেই প্রভুর আজ পুণ্য স্নান যাত্রা। আগে পুরীতে হতো, এখন বাংলার দীঘাতেও হচ্ছে। এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের। এবং আমরা প্রভুর এই স্নান যাত্রাতে নিজেরা তো উপস্থিত থাকতে পারলাম না, কিন্তু রক্তদানের মধ্যে দিয়ে আমরা মানুষের কাজ করলাম, যেটা প্রভু চায় যে আমরা মানুষের কাজ করি। প্রভু আমাদের দিয়ে মানুষের সেবায় নিয়োজিত করলেন, তাই আমরা প্রভুর কাছে কৃতজ্ঞ।
রক্তদান শিবিরে আজকে রক্তদাতার সংখ্যা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে?
আমাদের তো সিক্সটি হলো এবং আমাদের তো একুশ পঁয়ত্রিশ চব্বিশটা ওয়ার্ডেই হবে। দক্ষিণ দমদমের আটটা আর ষোলোটা। ছাত্র যুব মাদার থেকেও আলাদা প্রোগ্রাম হচ্ছে।
দাদা, এখনো পর্যন্ত কতজন রক্তদান করেছেন?
আজকে
আমাদের ষাটজন হয়েছে এখানে আজকে, যারা বাইশ থেকে করেছে।
দাদা, আজকে রক্তদান ছাড়া আর কি কি কাজ হয়েছে?
এবং আমাদের এই ষাটটা বাদেও এটা বাইশে হলো, কিন্তু শুরু হয়েছিল একুশ নম্বর ওয়ার্ড থেকে দক্ষিণ দমদমের, সেখানেও হয়েছে। সব ওয়ার্ডে পঞ্চাশ ষাট পঞ্চাশ ষাট হচ্ছে।
মুখে ঢুকে যাচ্ছে।
এবং আরও একটা বিষয়, ছাত্র যুব মাদার মহিলা সবাই এই প্রোগ্রামটা অর্গানাইজ করছে।
দাদা, এই রক্তদান যে উৎসবে পরিণত হয়েছে, এই ধন্যবাদ কাকে দেবেন?
মাননীয় মুখ্যমন্ত্রীকে দেবো। এটা মনে করেছেন আমাদের বিধায়ক অদিতি মুন্সী, সাংসদ সৌগত রায় আমাদের পিছনে আছেন, দেবরাজ চক্রবর্তী পূর্ণ সহযোগিতা আমাদের সঙ্গে আছে, তার পরামর্শ আছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আমাদের কাছে কিছু নেই। আমাদের সবটাই দিদিকে জুড়ে। কেউ ভাবতে পেরেছিল যে দীঘায় এমন একজন প্রভুর মন্দির হবে যেটা সকলের কাছে একটা বিস্ময়নীয় বিষয় হবে? এবং এবার নিশ্চয়ই পুরীতে সবাই যাবে, কিন্তু সবাই দীঘাতেও যাবে।
দাদা, এই সাফাই কর্মী সাফল্যমণ্ডিত করে তুলেছে আপনার ওয়ার্ডবাসীরা এবং তাদের সম্পর্কে শুভেচ্ছা বার্তা কি থাকবে?
তাদের সকলে ভালো থাকুক। প্রভুর এই স্নানযাত্রা থেকে প্রভুর এই যে তিথি রথযাত্রার শুরু এবং রথযাত্রা শেষ, উল্টো রথ যেটা বলে, ভালো থাকুক এবং পুজোয় সবাই আনন্দ করুক। আমরা তো সবাই চাই বাংলার লোককে আনন্দ রাখতে, বাসিন্দাদের আনন্দ রাখতে। বাসিন্দারা ভালো থাকলে আমরা ভালো থাকবো। আজকে আমরা যেটা করেছি আরও, সেটা আমাদের কেউ কেউ আপনারা প্রশ্ন করছিলেন, রক্তদানের সঙ্গে যারা প্রতিনিয়ত বাড়িতে বাড়িতে মানুষের কাছে গিয়ে পৌঁছয়, প্রতিদিন যারা মানুষের কাছে যায়,
এই কথাটাই এর আগেও আপনি নাগেরবাজার থেকে দিয়েছেন এদের, আমি দেখেছি।
আমরা আগেও করেছি এটা। এবং সেটা হচ্ছে যে আমাদের যারা, এই যে আপনারা দেখছেন এখন করোনা হচ্ছে, গত কয়েক বছর আগে, মানে আমি বলছি আজকে থেকে দু তিন বছর আগে চারিদিকে শুধু ডেঙ্গু আর ডেঙ্গু ছিল। দক্ষিণ দমদম কিন্তু লড়াই করে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরো ভাবনাতে সমস্ত স্বাস্থ্য দপ্তর আমাদেরকে সহযোগিতা করছে। দক্ষিণ দমদমে কিন্তু এইবার একটাও ডেঙ্গু হয়নি এবং আমাদের অঞ্চলে আমরা বলতে পারি ইস প্রভুর কাছে প্রার্থনা করবো যাতে ডেঙ্গু না হয় এবং আমাদের কোভিডও না হয়, এবং আমাদের সকল যারা বোনেরা যারা সার্ভে করছে বাড়িতে বাড়িতে গিয়ে, হেলথের কর্মীরা, ডেঙ্গুর মেয়ে যারা ডেঙ্গু সার্ভে করছে তারা, নির্মল বাংলার বোনেরা সবাই সুস্থ থাকুক।
এবং কোভিডও যাতে না হয়।
ওরা সুস্থ থাকলে তো মানুষকে সুস্থ রাখতে পারবে না, সুস্থ কী করে থাকবে? সুতরাং আপনারাও ভালো ভালো খবর সম্প্রচার করুন। আপনারা এমন কোনো খবর সম্প্রচার করবেন না সেটা মানুষকে বিভ্রান্ত করে।
Thank you.
আর অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে না বললে আমার মনে হয় একটু খামতি থেকে যাবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিয়েছে একজন সবচেয়ে সর্বকনিষ্ঠ একজন সাংসদ হিসাবে সমস্ত সংসদের দলের সঙ্গে যারা গিয়েছিল, সবচেয়ে বেশি ভারতবর্ষের কথা বিশ্বের দরবারে যারা থাকে তাদের কাছে উপস্থাপন করেছে, এবং এবং সেখানে বিজেপি নেতারাও ছিল, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যা বলেছে এবং সুযোগ ছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা বলেছে যে অধিকৃত কাশ্মীর যেটা নিয়ে পাকিস্তান এত বদমাইশি করছে, এইটা টাইম ছিল যে ট্রাম্পের কথায় না ভেবে, না লুকিয়ে পড়ে, না পিছিয়ে পড়ে ওইটাকে কন্ট্রোলে নিয়ে নেওয়া, যেটা কালকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় বলেছে।
বিজেপি নেতারাও সেখানে এটা বলছে।
আমরা চাই যে একদম সরাসরি পাকিস্তানকে এমনভাবে বোঝাতে হবে যেন ওরা মাথা তুলে দাঁড়াতে না পারে। আর পাকিস্তানের হাওয়ায় বাংলাদেশ হাওয়া খাচ্ছিল, বাংলাদেশের কিছু লোকেরা বলছিল যে দু ঘন্টা নাকি কলকাতা দখল করে নেবে।
আশিস ঘোষ, মানিক ঘোষ, আমি প্রসন্ন বলছিল, আমার মনে আছে দু হাজার দশ সাল আমরা ক্ষমতায় আসিনি,
ওরা তো জানে না যে কলকাতা আপনাদের মতো সাংবাদিকরা আছে যারা বুমও নিতে পারেন, আবার যারা দরকার বলে লাঠিও ধরতে পারেন, আবার জনগণও আছে, তা মমতা ব্যানার্জি নিজে আছে।
দু হাজার দশ সালে মিউনিসিপ্যালিটিতে আমরা এসেছি দায়িত্বে।
আপনারা মহিলা, আপনারা পুরুষরা, সাংবাদিক যারা বুম নিয়ে যান, ওরা এটা বোঝে না বুমের সঙ্গে বড় লাঠিটাও থাকে, যে ওদের মাথাটাতে কিছু যায় আসে না।
দশ সালে আজকে আমাদের দলে নেই সুব্রত দত্ত, বিজেপিতে চলে গেছে। কিন্তু একটা র্যালি ডাক দিয়েছিল ব্যারাকপুর থেকে শ্যামবাজার পর্যন্ত।
তাই ভারতবর্ষের দিকে যারা চোখ রাঙিয়ে তাকাবে, যারা কলকাতা বাংলার দিকে চোখ রাঙিয়ে তাকাবে, তাদের চোখ উপড়ে ফেলার জন্য বাংলা আগে থাকবে।
আমি তখন জেলা তৃণমূল যুব কংগ্রেসের
বাংলা আগেও ছিল, বাংলা আজও থাকবে। নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আর মাথার উপরে প্রভু জগন্নাথ দেব আমাদের সঙ্গে ছিল, আছে।
মানুষ যার গান শুনলে মানুষ দাঁড়িয়ে রাস্তা পাশে গান শুনতে চায়। আমরা অনেক ভেবে ভেবে কি করবো কি করবো, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যারা মাইক্রোফোনের মাধ্যম দিয়ে শুনছেন, যারা এখানে আছে। আমি প্রসন্নকে ভয় নিয়ে বললাম যে প্রসন্ন, তোর সময় মমতা বন্দ্যোপাধ্যায় প্রোগ্রামে র্যালিতে গান গাওয়া বসে প্রসন্ন ব্যানার্জি, প্রসন্ন বাগচি।
এবং আমি আর একটা কথা না বলে পারছি না, প্রসন্ন বিশেষ ক্ষমতা সম্পন্ন মানুষ। আমি প্রথমে জানি বুঝতে, পরে যখন আমি দেখলাম এমন একটা মানুষ কত কষ্ট করে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসলে সেই র্যালিতে কষ্ট করে সারাক্ষণ বসে ব্যারাকপুর থেকে শ্যামবাজার গান গাইতে গাইতে গিয়েছিল।